আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের, যিনি সমস্ত পৃথিবীর মালিক, যিনি দুজাহানের মালিক, যিনি সমস্ত কিছুর মালিক। তো আলহামদু, প্রশংসা, লিল্লাহি, ওই রবের। আলহামদু, দেখেন, কোরআন এমন এক জিনিস যে তার নিজের ব্যাখ্যা নিজেই দেয়, নিজের কথা সে নিজেই বলে, নিজের উচ্চারণ সে নিজেই দেয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদু, সমস্ত প্রশংসা। এখন আমরা প্রশ্ন করতে পারি, সমস্ত প্রশংসা কার, কার, কার? আলহামদু, সমস্ত প্রশংসা। এখন এই প্রশংসাটা কার? আমরা কিন্তু একটা প্রশ্ন করতে পারি, এটা আমাদের প্রশ্ন আসতেই পারে। আমরা যদি যে কোনো একজনকে বলি, অনেক মানুষ বসে আছে যে চুরি করছে, আমরা যদি বলি চুরি করছে, এখন কথা হলো কে করছে? কথা হলো চুরিটা কে করছে? তো তখন আমাদের এই প্রশ্নটা আসতেই পারে। যখন আমরা নাম ভাঙ্গিয়ে বলবো অমুক চুরি করছে, তখন কিন্তু ওই ব্যক্তিটা বাহির হয়ে আইসা পড়বে। তো এরকম ভাবে কোরআন কি সুন্দর করে বলতেছেন, আলহামদু, সমস্ত প্রশংসা এখন লিল্লাহি, কার? আমরা বলতে পারি প্রশ্নটা কার? লিল্লাহি। ওই কোরআনই আবার বলতেছে লিল্লাহি, রবের, যিনি এক। আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা ওই রবের, রব্বিল আলামিন, যিনি সমস্ত পৃথিবীর মালিক, লালনকর্তা, পালনকর্তা, ওই আলামিনের, আলামিনের রব। সমস্ত প্রশংসা কার? আলামিনের, যিনি আলামিনের রব, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। তো মুহতারাম হাজিরিন, দুনিয়াতে এমন কোন রাইটার এখনো জন্ম হয় নাই যে কোরআনের মতো সুন্দর করে সে একটা কবিতা লিখতে পারবে, কোরআনের মতো এত সুন্দর করে প্রত্যেকটা আয়াত সাজাতে পারবে, কোরআনের মতো এত সুন্দর করে সে মিলিয়ে মিলিয়ে ব্যাখ্যা দিতে পারবে। কোরআন আল্লাহ তাআলা নিজ হাতে লিখেছেন, নিজ হাতে, নিজ হাতে লিখেছেন কোরআন। যে কোরআনের তেলাওয়াত শুনলে এত মজা লাগে, এত স্বাদ।